কোথায় কে কে রয়েছে, কতজন রয়েছে, অর্থাৎ যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায় তাহলে যাতে সঙ্গে সঙ্গে পদক্ষেপ করা যায় সেই জন্যই কিন্তু এই যাবতীয় প্রস্তুতি।
আচ্ছা, বিনায়ক দা আর অংশুমান দা বসে রয়েছেন। বিনায়ক দা, মানে কোথাও একটা লিমিট আছে, 700 কোটি টাকা, আপনার কাছে 700 কোটি টাকা আসলে আপনি বোধহয় 700 টাকা 7 জন্ম কাজ করতেন না।
এখানে একটি বাস রাখা আছে, যে বাস মূলত যে কোনো ধরনের বিক্ষোভের ক্ষেত্রে যখন পুলিশ আটক করে তখন এই ধরনের বাসগুলি ব্যবহার করা হয় এবং একটি বাস নয়, এখান থেকে কিছুটা দূরে আরও দুটি এই ধরনের বাস রাখা রয়েছে এবং রাস্তার ওপাশেও একইভাবে ব্যারিকেড টেনে রাখা আছে।
7 জন্ম চার ব্যাপার, কিন্তু 700 কোটি টাকা দুর্নীতির টাকা এখন অব্দি উদ্ধার হয়েছে। কত টাকা ভোটে লেগেছে, উড়ে গেছে, ছাগলে খেয়ে গেছে, এখন অব্দি কেউ জানে না। এটা মানুষের চোখের জল, এটা শুধু টাকা নয়, এটা মানুষের চোখের জল, মানুষের রক্ত এটা।
নতুন করে আরও ব্যারিকেড নিয়ে আসা হলো, আরও একটি দিল্লি পুলিশের বাস এসে পৌঁছলো, অর্থাৎ মোট 4টি দিল্লি পুলিশের বাসকে এখানে রাখা হয়েছে এবং বঙ্গভবনের একেবারে গেটের সামনে রাস্তা, অর্থাৎ যেটা VIP এন্ট্রি এক্সিট গেট, 1 নাম্বার গেট, সেই 1 নাম্বার গেটের বাইরের রাস্তায় এই মুহূর্তে রাস্তার পাশে রাখা হচ্ছে ব্যারিকেড, অর্থাৎ যদি প্রয়োজন পড়ে সঙ্গে সঙ্গে যাতে রাস্তা বন্ধ করে দেওয়া যায় তার জন্য কিন্তু যাবতীয় প্রস্তুতি এখানে সেরে রাখছে।
কিন্তু এটার পরে আর একটা কথা আমি না বললেই নয়, আমি যেটা আজিজুল সাহেবের কথা শুনছিলাম সেখানে আমার একটা বিনীত প্রশ্ন আছে, একটা জিজ্ঞাসা আছে, যেটা নিয়ে ভীষণ কথা হয়, এটা অংশুমানও এটা নিয়ে বলতে পারবেন। সাম্প্রদায়িকতা এবং ফ্যাসিবাদ দুই খুব খারাপ জিনিস, এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। এবার ফ্যাসিবাদের ইতিহাসে আমরা সেটা একদম প্রাথমিকভাবে দেখছি, ডেভিড মেহতাবেলের যে বই, যে র্যাডিক্যাল ইসলাম যে আরবের, সেখান থেকে অনুপ্রাণিত হয়েছেন হিটলার। হিটলারের ফ্যাসিবাদের প্রথম অনুপ্রাণ, না না, আপনি এটা পড়বেন ডেভিড মেহতাবেলের বই।
এই বঙ্গভবনেই রয়েছেন স্বজন হারানোদের পরিবার এবং তাদের এখান থেকে নিয়ে যাওয়ার কথা।
আমার এটা অবাক লাগে যে আমি যেটা বলতে চাইছি সেটা এইটাই, সেটা হচ্ছে আমাকে আপনি ফ্যাসিস্ট বলতে না না, আপনাকে ফ্যাসিবাদ বলতে চাইছি না, আপনি এটা বলেছেন না, আক্রমণ হবে।
সেক্ষেত্রে কি দিল্লি পুলিশের এমন কোনো পরিকল্পনা রয়েছে যে তাদেরকে এখান থেকেই বেরোতে দেওয়া হবে না? প্রতি মুহূর্তে রাজ্য পুলিশ মোতায়েন থাকে বঙ্গভবনের গেটে, তারা কিন্তু কোনো রকম সংঘাত তৈরি করেননি, তারা দিল্লি পুলিশের আধিকারিকদের ছেড়ে দেন, তারা কিন্তু কোথাও তাদের আটকাননি।
হয়ে গেল। আচ্ছা, বিনায়ক দা আর অংশুমান দা বসে রয়েছেন। বিনায়ক দা, মানে কোথাও একটা লিমিট আছে, 700 কোটি টাকা, আপনার কাছে 700 কোটি টাকা আসলে আপনি বোধহয় 700 টাকা 7 জন্ম কাজ করতেন না।
কিন্তু তারপরে যখন দেখা যায় যে বাইরে ব্যারিকেড টেনে রাস্তা বন্ধ করা যাবতীয় প্রস্তুতি সারা হয়েছে, বড় বড় বাস নিয়ে এসে রাখা হয়েছে, অর্থাৎ বিক্ষোভের সময় যে বাসে করে মানুষকে আটক করে নিয়ে যাওয়া হয়, তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে পাই সাউথ এভিনিউতে আচমকা তিনি ঘরে যে শাড়ি পরেছিলেন সেই শাড়ি পরেই তিনি বাইরে বেরিয়ে আসেন।
7 জন্ম চার ব্যাপার, কিন্তু 700 কোটি টাকা দুর্নীতির টাকা এখন অব্দি উদ্ধার হয়েছে। কত টাকা ভোটে লেগেছে, উড়ে গেছে, ছাগলে খেয়ে গেছে, এখন অব্দি কেউ জানে না। এটা মানুষের চোখের জল, এটা শুধু টাকা নয়, এটা মানুষের চোখের জল, মানুষের রক্ত এটা। কিন্তু এটার পরে আর একটা কথা আমি না বললেই নয়, আমি যেটা আজিজুল সাহেবের কথা শুনছিলাম সেখানে আমার একটা বিনীত প্রশ্ন আছে, একটা জিজ্ঞাসা আছে, যেটা নিয়ে ভীষণ কথা হয়, এটা অংশুমানও এটা নিয়ে বলতে পারবেন।
Just now I've got the information and I didn't change even my cloth. I'm just going as a house staying. And Abhishek was also used to do something work.
সাম্প্রদায়িকতা এবং ফ্যাসিবাদ দুই খুব খারাপ জিনিস, এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।
I said, let go with us. So I'm going to Banga Bhavan.
এবার ফ্যাসিবাদের ইতিহাসে আমরা যেটা একদম প্রাথমিকভাবে দেখছি, ডেভিড মেহতাবেলের যে বই, যে র্যাডিক্যাল ইসলাম যে আরবের, সেখান থেকে অনুপ্রাণিত
দেখেছো তো আমি বাড়িতে পরা শাড়ি পরে বেরিয়ে এসেছি। আই দেখো, এখন নমস্কার করার টাইম নয়, মানুষ দুঃখে আছে। আমি বাড়িতে পরার শাড়ি পরে বেরিয়ে এসেছি, আমি এই শুনেছি।
पाया गया था कि एक राजनीतिक पार्टी के लगभग 150, 200 से 200 के करीब समर्थक पश्चिम बंगाल से आए हैं और दिल्ली के अलग-अलग जगहों पर रह रहे हैं, जिनमें साउथ दिल्ली, नई दिल्ली और सेंट्रल दिल्ली इलाकों के गेस्ट हाउस और होटल इत्यादि शामिल हैं।
হয়েছেন হিটলার। হিটলারের ফ্যাসিবাদের প্রথম অনুপ্রাণ, না না, আপনি এটা পড়বেন ডেভিড মেহতাবেলের বই। আমার এটা অবাক লাগে যে আমি যেটা বলতে চাইছি সেটা এইটাই, সেটা হচ্ছে আমাকে আপনি ফ্যাসিস্ট বলতে না না, আপনাকে ফ্যাসিবাদ বলতে চাইছি না, আপনি এটা বলেছেন না, আক্রমণ হবে। হয়ে গেল। আচ্ছা, বিনায়ক দা আর অংশুমান দা বসে রয়েছেন।
यह भी जानकारी मिली थी कि वीआईपी और अन्य वरिष्ठ नेता इन गेस्ट हाउसों और होटलों में जाएंगे।
বিনায়ক দা, মানে কোথাও একটা লিমিট আছে, 700 কোটি টাকা, আপনার কাছে 700 কোটি টাকা আসলে আপনি বোধহয় 700 টাকা 7 জন্ম কাজ করতেন না। 7 জন্ম চার ব্যাপার, কিন্তু 700 কোটি টাকা দুর্নীতির টাকা এখন অব্দি উদ্ধার হয়েছে।
उसी के अनुसार इन जगहों पर पर्याप्त तैनाती की गई थी।
এরা হচ্ছে স্বৈরাচারী, ব্যভিচারী, দুরাচারী, দুষ্টাচারী।
কত টাকা ভোটে লেগেছে, উড়ে গেছে, ছাগলে খেয়ে গেছে, এখন অব্দি কেউ জানে না। এটা মানুষের চোখের জল, এটা শুধু টাকা নয়, এটা মানুষের চোখের জল, মানুষের রক্ত এটা।
আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেলাম, দেখুন ওদিকে দাঁড়িয়ে আছে, দেখুন এদিকে দাঁড়িয়ে আছে চোরের মতো।
কিন্তু এটার পরে আর একটা কথা আমি না বললেই নয়, আমি যেটা আজিজুল সাহেবের কথা শুনছিলাম
আর সকালে গিয়ে ঘরে ঘরে সার্চ করেছে কে কে এসছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ধরে দিল্লিতে পা রেখে বোঝাতে চাইছেন যে বাংলা এই মুহূর্তে একটি ক্রাইসিসের মধ্যে আছে, যে সময় একমাত্র কাজ সেই মানুষগুলির পাশে দাঁড়ানো, অর্থাৎ এসআইআর এর কারণে বাংলার জনজীবন, বাংলার মানুষ কতটা বিপর্যস্ত সেটা এই তার ছুটে দিল্লির রাজপথে বেরিয়ে পড়ার মধ্যে দিয়েই তিনি প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন।
সেখানে আমার একটা বিনীত প্রশ্ন আছে, একটা জিজ্ঞাসা আছে, যেটা নিয়ে ভীষণ কথা হয়, এটা অংশুমানও এটা নিয়ে বলতে পারবেন। সাম্প্রদায়িকতা এবং ফ্যাসিবাদ দুই খুব খারাপ জিনিস, এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। এবার ফ্যাসিবাদের ইতিহাসে আমরা যেটা একদম প্রাথমিকভাবে দেখছি, ডেভিড মেহতাবেলের যে বই, যে র্যাডিক্যাল ইসলাম যে আরবের, সেখান থেকে অনুপ্রাণিত হয়েছেন হিটলার।
देखिए सब दिल्ली पुलिस को लेके आया।
হিটলারের ফ্যাসিবাদের जिधर में हमारा लोग है, ये पूरा बास भर्ती करके ले आए। देखो, आप पुलिस को दिखाइए, हमको मत दिखाइए, पुलिस को दिखाइए। कैमरा उधर में घुमाइए।
दीदी, सुरक्षा के लिए
कोई सुरक्षा लिए नहीं है, कोई सुरक्षा लिए नहीं है। देखिए।
একটা বিষয় এই মুহূর্তে স্পষ্ট।
হ্যালো, শুনেছেন তো কি বললেন দিদি? উনি নাকি এই খবর শোনার পর যে পুলিশ সব বঙ্গভবন এবং আরও এক দুটো জায়গায় আছে, সেটা শুনে উনি ঘরের পোশাকেই চলে এসেছেন, মানে চেঞ্জও করেননি। আর এছাড়া অভিষেকও কিছু কাজ করছিল, ওকেও টেনে নিয়ে এসছেন উনি যেটা বললেন। এবারে ব্যাপার হলো এতটা প্যানিকের কারণ কি? কোথাও তো কোনো রেড হয়নি, ওই যারা তৃণমূলের সমর্থকরা যেখানে এসে থাকছেন সেখানে ভেতরেও ঢোকেননি, ঘরে ঢোকেননি, কিছু চেক করেননি, কোনো এরকম কিছু বলা হয়নি যে আপনারা যেতে পারবেন না, বেরোতে পারবেন না, মানে চলাফেরার উপরে কোনো রেস্ট্রিকশন বা বাধা কিচ্ছু দেওয়া হয়নি। তাহলে এরকমভাবে এতটা আতঙ্কিত হয়ে সবাইকে নিয়ে চলে এলেন। এদিকে যদিও উনি বলছেন ঘরের পোশাকে কোনো মানে প্রিপারেশন তৈয়ারি না করে চলে এসছেন, কিন্তু ওই স্পিকার বক্সটা কোথা থেকে এলো? যাই হোক, এবারে আসি কেন এই আতঙ্ক। ওই রাস্তায় দু তিনটে ওই বাস রাখা হয়েছিল, ভিডিওতে আপনারা দেখুন বড় বড় বাস, ওই বাসগুলোই বোধহয় আতঙ্কের কারণ। কারণ যখন কোনো বিক্ষোভ অনুষ্ঠিত হয়, কোনো বিক্ষোভ দেখানো হয়, এই বাসগুলোতেই দিল্লি পুলিশ তাদের হয় গ্রেফতার নয়তো আটক করে থানায় নিয়ে যায়, পরে হয় লকআপে রাখে নয়তো ছেড়ে দেয়। আর এছাড়া অনেকগুলো ব্যারিকেড করা হয়নি, কিন্তু ব্যারিকেড যা দিয়ে করা হয় সেই ব্যারিকেডের জিনিসগুলো রাস্তার ধারে সাইড করে রাখা হয়েছিল। এগুলো উনি দেখেছেন টিভিতে এবং ওনার বোধহয় টেনশন হয়েছে, কারণ বোধহয় এক মাস আগে তৃণমূলের সাংসদরা হোম মিনিস্ট্রি ভবন বা স্বরাষ্ট্র মন্ত্রক ভবনের সামনে এসে বিক্ষোভ দেখাচ্ছিলেন। তাদের সবাইকে, মানে মহুয়া মৈত্র, ডেরেক ওব্রায়েন, সবাইকে নিয়ে যাওয়া হয়, নিয়ে থানায় নিয়ে তুলে যাওয়া হয়, কারণ কোনো আইন নেই, মানে স্বরাষ্ট্র মন্ত্রক হলো খুব হাই সিকিউরিটি একটা এলাকা, ওখানে বিক্ষোভ ইত্যাদি দেখানো যায় না। তা ওনাদের অ্যারেস্ট করা হয়নি, গ্রেফতার করা হয়নি, আটক করে নিয়ে গিয়ে থানায় নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হয়েছিল। এরকম বাস ছিল। সেই স্মৃতি বোধহয় ফিরে এসেছিল যে এই বাসে যদি হঠাৎ যারা অপেক্ষারত আছেন 100, 150, 200 জন, তাদের যদি আটক করে নিয়ে যাওয়া হয়, নয়তো এই বাসগুলো এসছে কেন?
এই ভয়েই বোধহয় উনি এসছেন, কারণ তা এদের যদি রাস্তায় ডিসপ্লে না করা যায়, এই যারা আছেন কারা ঠিক শিওর না, অনেকে মৃত ভোটার, মানে যারা আসলে মরেননি কিন্তু মৃত হয়ে গেছে এক কোনো ভুলের জন্যে, তাদের দেখিয়ে বলতে হবে দেখো ইচ্ছা করে কমিশন এরকম করছে। এছাড়া বিএলওদের আত্মীয় হতে পারে যারা মারা গেছেন, এই বিষয়ে কোনো ক্ল্যারিটি দেওয়া হয়নি, শুধু ওদের এনে রাখা হয়েছে। তা এবারে এদের যদি রাস্তায় না দেখানো না যায় তাহলে খবর হবে না। বাংলার মানুষের থেকে যে সহানুভূতি বা সিম্প্যাথি পাওয়ার চেষ্টায় আছেন, কারণ এবারে ভোটে অবস্থা খুব খুব খারাপ তৃণমূলের, মানে তৃণমূলের ইন্টারনাল খবর থেকেই এসছে এই যে এবারে জেতার সম্ভাবনা প্রায় নেই। তো এই জন্যে এই যে একটা সহানুভূতি খুব বড় কাজ করে, যে সহানুভূতি, দেখো আমাদের এই অবস্থা, এত লোক মারা গেছেন, মৃত না তবুও মৃত বলা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এবার ওই লোকগুলোকে যদি পুলিশ ধরে নিয়ে যায় তাহলে তো পুরো প্ল্যানটা চৌপাট হয়ে যাবে। যদিও পুলিশের ওরকম কিছু ছিল না, পরে আপনারা দেখেছেন ওরকম কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু উনি ভয় পেয়ে গেছিলেন তাই চলে এসছেন। তা এইবার উনি অনেক কিছু বললেন যে আমি আপনাদের রক্ষক, চিন্তার কিছু নেই, মানে শুধু যাদের নিয়ে এসছেন তাদেরই না, বাংলার মানুষের কাছে মেসেজ দিলেন যে আমি রক্ষক, কোথাকার কোনো পুলিশ কিছু করতে পারবে না আপনাদের। তারপরে কিন্তু দিল্লি পুলিশ তাদের বক্তব্য দিল, ভিডিওতে দেখেছেন, আমি রেখেছি, যে ওনাদের কাছে খবর ছিল 150-200 জন তৃণমূল পার্টি, নামটা নেয়নি, বলেছে বাংলা থেকে এক পলিটিক্যাল পার্টির লোকজন এসছিল এবং ওরা 2-3 জায়গায় বঙ্গভবন সমেত আরও 1-2 জায়গায় থাকছিলেন, আর তাদের সাথে দেখা করতে যাচ্ছিলেন খুব বড় বড় নেতা মন্ত্রীরা বাংলার। সেই কারণেই সিকিউরিটির জন্যে পুলিশ ওখানে মোতায়েন করা হয়েছিল। এবং এই বাস, ব্যারিকেড, অ্যাম্বুলেন্স সবসময় থাকে, 150, 200, 250 লোক আছে, একটা হঠাৎ বিক্ষোভ শুরু হয়ে গেলে তখন তো থামাতে হবে। দিল্লি তো শুধু দেশের না, পৃথিবীর অন্যতম একটা হাই সিকিউরিটি জায়গা, তো এইখানে তো ওরম যা ইচ্ছা চলতে দেওয়া যায় না। তাই এটা একটা রেখে দিয়েছে ইনকেস কিছু হয়, যদি কিছু হয়। কিন্তু মমতা ব্যানার্জি বোধহয় ভয় পেয়ে গেছিলেন যে এদের অ্যারেস্ট করা গেলে যে পুরো নাটকটা, ড্রামাটা প্ল্যান করা আছে সেটা তো সংগঠিত করা যাবে না, এই পুরোটাই তো দিল্লির জন্যে না। উনি ভালো করেই জানেন দিল্লি এই বৈঠকে কী হবে, কিছু হবার না, কিন্তু উনি যে যাচ্ছেন, লড়ছেন, আবার একটা কালো কাপড়ও চড়িয়েছেন, ওটা প্রোটেস্ট নাকি লয়ার হিসাবে যাবেন বুঝতে পারলাম না, সময় বলবে। তবে এই যে পুরো সংগঠিত করবেন, আজ পরে আপনারা দেখেছেন এই ইসির অফিস থেকে বেরিয়ে এসে কি সাংঘাতিক ড্রামা করলেন ওই লোকগুলোকে দাঁড় করিয়ে।
তো এইগুলো কিছুই করা যাবে না যদি ওদের ধরে নিয়ে যায়। তো এই ভয়ে উনি মানে সবাইকে, নিজের মিডিয়া, অভিষেক ব্যানার্জি, কল্যাণ ব্যানার্জি, সবাইকে নিয়ে দৌড়ে ওখানে চলে গেলেন। আমার তো মনে হচ্ছে ছত্রে ছত্রে ড্রামা এবং নাটক চলছে। আপনাদের কি মতামত প্লিজ জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, ভারত মায়ের জয়। টাটা।